চৌগাছা ঐতিহ্যবাহী বুলুর মেলায় বত্রিশ দলীয় টুর্নামেন্ট প্রথম সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে অংশগ্রহণ করেছেন নব্বই দশকের তিন টপ খেলোয়াড়, জুটি বেঁধে খেলতেছেন নব্বই দশকের হাই মাস্টার এবং জাহিদুল, আর এক নব্বই দশকের টপ খেলোয়াড় আলামিন। তার সামনে রয়েছে যশোরের সজল। অসাধারণ ভালো খেলে এই সজল। দুই হাজার চব্বিশ সালে তার অভিষেক ঘটে। যেখানে যাচ্ছে সজল একটা না একটা পুরস্কার পেয়ে যাচ্ছে। নব্বই দশকের তিন টপ খেলোয়াড় আপনারা ইতিমধ্যেই সবাইকে চেনেন। তারা নব্বই দশকের টপ খেলোয়াড় চৌগাছা থানার এই হাইমাস্টার, যার নাম শুনলে অনেক প্লেয়ারই খেলতে চাত না। এই হাইমাস্টারের সঙ্গে জুটি করেছেন আর এক টপ খেলোয়াড় জাহিদুল এবং প্রতিপক্ষ নব্বই দশকের আর এক টপ খেলোয়াড় আলামিন। অসাধারণ ভালো খেলেছে এবং আপনারা দেখুন খেলাটা শেষ পর্যন্ত খেলাটা দেখুন। এই জাহিদুল এক সময় চৌগাছা মাঠ কাঁপিয়েছে, অসাধারণ ভালো খেলেছে। আপনারা দেখুন, সে কিন্তু অনেক ভালো শিওর গুটি খেলে, শিওর গুটি তার মিস হতে চায় না। সে কিন্তু দেখেন এক দান পেয়ে কিন্তু অনেক কটা গুটি কমিয়ে দিয়েছে। আপনারা খেলাটা দেখুন, অসাধারণ শিওর গুটি কিন্তু খেলেছে। দেখতে দেখতে কিন্তু সব কটা গুটি কমিয়ে দিয়েছে। ফিনিশিং অসাধারণ কিন্তু রেডটা খেললো। এই জাহিদুলের খেলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।